সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, দেখুন আমার পেঁপে গাছ, আর এটা হচ্ছে আমার ঘের। এখানে আমি মাছ চাষ করি, আর ঘেরের পাড় দিয়ে আমি কিছু পেঁপে গাছ লাগিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলা গাছই মোটামুটি ভালোই ফলন দিছে। তো এখানে একটা গাছ, একটু সামনে গেলে আরও গাছ আছে। বন্ধুরা দেখুন পেঁপে মাশাআল্লাহ সাইজ। গাছটা বেশি বয়স না, নতুন গাছ আর কি। গাছের সাইজ দেখলেই বুঝতে পারবেন। এই আরেকটা দেখুন, এটা পেঁপেগুলো অনেক বড় হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। সামনে আরো গাছ আছে। এই একটা গাছ, এই গাছটা থেকে কিছু বিক্রি করা হয়েছে, যে কারণে পেঁপে কম দেখা যাচ্ছে। সামনে আমার আরো গাছ আছে। এইটা, এটাকে বলা হয় পুরুষ গাছ। এই গাছগুলাতে যদি এখান থেকে দেখেন, এখান থেকে যদি ভালো করে চিড়ে দেওয়া হয় দুই পাশ দিয়ে, এখান থেকে এখান থেকে যদি প্লাস চিহ্নর মতো করে চিড়ে দেওয়া হয়, তাহলে এই এই পুরুষ গাছেও পেঁপে ধরে। এটা হচ্ছে আমার কলা, এই যে আমার কলা গাছ, এটা হচ্ছে কলা। তারপরে চলে আসলাম এই যে আরেকটা পেঁপে গাছ, এখানে মোটামুটি পেঁপে ধরছে। তো আর একটু সামনে আসলেই এখানেও মাশাআল্লাহ, এখানে অনেক পেঁপে ধরছে। আরও যদি সামনে যাই, এই গাছটাতেও মাশাআল্লাহ অনেক পেঁপে ধরছে। আরও উপরের দিকে দেখেন, উপরে কিন্তু আরও অনেক পেঁপে ধরতেছে। এদিকে নিচে যেগুলো আছে সেগুলো বেশ বড় হয়েছে। তো আমি একটু ব্যস্ততার কারণে আমার গাছগুলো পরিচর্যা পরিচর্যা করতে পারি না। তো পরিচর্যা করলে আমি আরও ভালো ফল আসতো আমার গাছে, আমি আশাবাদী। এখানেও আমার গাছ আছে, এই একটা গাছে এখান থেকে কিছু বিক্রি করা হয়েছে, আবার নতুন করে ফল দিচ্ছে। এটাতেও মাশাআল্লাহ বেশ আসছে। এই গাছটা দেখেন সবাই, এই গাছটা কোত্থেকে পেঁপে ধরছে দেখেন, একদম ছোট থেকে, এবং মোটামুটি পেঁপেগুলো অনেক বড়। আর উপরে দেখেন একটু তাকাই, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অসাধারণ বেস্ট পেঁপে এই গাছটাতেই ধরছে এবং অনেক বড় পেঁপে, এক একটা এক থেকে দেড় কেজি সাইজ হবে, কোনোটা দুই কেজি সাইজ হবে। এখানে আছে আমার কলা, কলা প্রায় পাকার মতো হয়ে গেছে, আর হয়তো দশ থেকে পনেরো দিন হলে এটা পেকে যাবে।